বন্ধুরা, আবার চলে আসলাম Sonar Songsar Purnima তে। দেখো আজকে আমি ঠাকুর দেখতে বেরিয়ে গেলাম। আজকে বলতে আমি নবমীতে বেরিয়েছি ঠাকুর দেখতে। কদিন এডিট করতে পারিনি ভিডিওটা, তাই তোমাদের সামনে আসতে পারিনি। এডিট করে নিয়ে আজকে আসলাম তোমাদের সামনে ভিডিও নিয়ে। দেখো এটা হলো এসবি টাউনের ঠাকুর এটা। আর কত সুন্দর কারুকার্য করেছে, দেখতেই থাকো।
সাইড করে আসবো।
বেরিয়ে পড়লাম আমার ভাইয়ের ছেলে আর আমরা অটো করে বেরিয়ে পড়েছি।
এসবি ঠাকুর দারুণ করে।
ভেতরটা দারুণ করেছে, খুবই সুন্দর কাজকর্ম। চারিদিকে পুতুল দিয়ে সাজিয়েছে, বড় বড় মডেলও দিয়েছে। আর ওপরের দেখো ডিজাইনটা এত সুন্দর হয়েছে, বলার মতন নেই। প্রতিমাও খুব সুন্দর হয়েছে, খুব বড় প্রতিমা করেছে। আর মুখটা এত মিষ্টি প্রতিমার যে বলার মতন না। এটা হলো সোদপুর এসবি টাউনের ঠাকুর। দেখো কত রকম মডেল করেছে। দেখো মায়ের মুখটা দেখো, এত সুন্দর মুখ। ওখান থেকে বেরিয়ে পড়লাম, আবার দেখো অন্য জায়গায় যাচ্ছি ঠাকুর দেখতে। কোথায় যাচ্ছি দেখতে থাকো তোমরা। দেখো ঢুকে পড়লাম আমি আগরপাড়াতে। দেখো কত সুন্দর প্যান্ডেল করেছে, কুম্ভ প্যান্ডেল করেছে এখানে। আর এত সুন্দর সাজিয়েছে যে চোখ জুড়িয়ে যাবে দেখলে পরে। আর এই সাধুগুলোকে দেখতে পাচ্ছ তোমরা, এগুলো হলো পুরো মানুষ মডেল সাজিয়ে বসিয়েছে, দারুণ লাগছে দেখতে। প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। পাশে দেখতে পাচ্ছ পুকুর, এখানে একটা মহাদেবও বানিয়েছে, দারুণ লাগছে মহাদেবকে দেখতে। আর এই হলো আমরা মেন প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়ছি। দেখো যেহেতু কুম্ভতে সাধুদের ভর্তি থাকে, তাই জায়গায় জায়গায় মডেল সাজিয়েছে সাধুর।
ঠাকুরটা দেখো এবার।
আর এই হলো মায়ের মূর্তি, অসাধারণ মূর্তি করেছে দেখো।
যেন মনে হয় মা বসে আছে একবারে। দারুণ হয়েছে দেখতে। ওখান থেকে বেরিয়ে পড়লাম আবার আগরপাড়াতেই পাশের এক প্যান্ডেলে ঢুকে পড়ছি। এখানে এত সুন্দর কারুকার্য করেছে, কত রকম জিনিস দিয়ে এই প্যান্ডেলটাকে সাজিয়েছে দেখো। সব বেতের এ করেছে, এখানে করেছে তোমার বুদ্ধদেবের প্যান্ডেল। আর দেখো সামনে ডিজাইন করেছে, দেখো চামচ দিয়ে এত সুন্দর ডিজাইন করেছে, ঝাড়বাতির মতন, দারুণ হয়েছে দেখতে। মায়ের মুখ দেখো, এত সুন্দর মুখ যে বলার মতন নেই। আবার বেরিয়ে পড়লাম ওখান থেকে। দেখো এখানে প্যান্ডেল করেছে পুরনো রাজবাড়ির মতন, দারুণ হয়েছে দেখতে, মনে হয় যেন একদম অরিজিনাল রাজবাড়ি বানিয়েছে। এত সুন্দর কাজকার্য করেছে থার্মোকল দিয়ে, দেখবার মতন।
হ্যাঁ, গঙ্গা যমুনা সরস্বতী।
দারুণ লাগছে, তেমনি প্রতিমাও সুন্দর হয়েছে। আবার ওখান থেকে বেরিয়ে পড়লাম দেখো আর এক জায়গায় ঠাকুর দেখতে।
ফিরে গেলে বড় না।
একই জায়গায় সব পাশাপাশি সব মণ্ডপ করেছে।
হ্যাঁ,
এখানে যাচ্ছি আমরা এখন ভাই ভাই প্যান্ডেলে।
কি বলো?
আর তোমরা সবাই জানো ভাই ভাইয়ের অনেক নাম আছে, অনেক দূর থেকে লোকজন আসে এই প্যান্ডেলটা দেখতে। দেখো ভাই ভাই প্যান্ডেলে আমরা ঢুকে পড়লাম। চারিদিকে লাইটিংয়ের কাজগুলো দেখো এত সুন্দর করেছে। আর পাশে দেখো বাঁশ দিয়ে অনেক রকম ডিজাইন করেছে। এখানে সব অ্যারাগুন্ডা সাপ বানিয়েছে।
আর দেখো আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকে যাচ্ছি। ভেতরে কারুকার্যগুলো এত সুন্দর যে বলার মতন না। আর দেখো চারিদিকে দেখো, যেহেতু আমরা যেই থালায় আমরা খাওয়া দাওয়া করি সেই থালার ডিজাইন দিয়ে প্যান্ডেলের মধ্যে এ করেছে, আর হলো পাটের দড়ি দিয়ে করেছে প্যান্ডেলটা। দারুণ লাগছে ভেতরের সিনটা। আর দেখো এত ভিড়, সবাই এখন মোবাইল দিয়ে ছবি তোলে বলে লাইনটাও সরছে না, একটু দেরি হচ্ছে। তখন বাজে রাত্রি 2:30, তাতেও দেখো কত ভিড়ভাট্টা। দেখো মূল প্যান্ডেলে ঢুকে পড়লাম। এত সুন্দর ডিজাইন করেছে আর এত সুন্দর মডেল করেছে ভেতরে যে দেখলে চোখ জুড়িয়ে যাবে। দেখতে থাকো তোমরা। ভেতরে কারুকার্যগুলো এত সুন্দর যে বলবো কি, না দেখলে বোঝাই যাবে না। পুরনো আসবাবপত্র আগেকারের দিনে দেখো, এটা হলো একটা ড্রেসিং টেবিলের মতন, পুরোনো দিনটাকে এরা তুলে ধরেছে। আর এখানে দেখো সেলাই করছে হাত মেশিন দিয়ে, জামা কাপড় যেরকম আগে লোকে সেলাই করতো বাড়িতে সেলাই হচ্ছে। আর একে সাজিয়েছে দেখো, খাটে বসে পান খাচ্ছে। এত সুন্দর মনে হচ্ছে যেন অরিজিনাল মানুষ বসে আছে, সামনে দিয়ে না দেখলে বুঝবেই না। এইভাবে গোটা প্যান্ডেলটাই মডেল করেছে। এখানে দেখো দাঁড়িয়ে আছে, দেখো চারিদিকে প্যান্ডেলে মডেল তৈরি করেছে। এটা হলো রাখি পরাচ্ছে এখানে। ভেতরে কারুকার্যগুলো এত সুন্দর করেছে, মানে কি বলবো তোমাদের। এই হলো মায়ের প্রতিমা। আর দেখো মায়ের প্রতিমা দেখতে এত সুন্দর, আর কালারটা দিয়েছে যেরকম মাটির বানায় লোকে, সেই মাটির মতন কালার দিয়েছে। দেখো প্যান্ডেল দেখে বেরিয়ে, ঠাকুর দেখে বেরিয়ে পড়লাম। এবার ঢুকলাম বরানগরে। বরানগরের প্যান্ডেলটা দেখো এত সুন্দর লাগছে, যেহেতু পুকুর পাড় পেয়ে গেছে, সামনে পুকুর আছে, পুকুরের মধ্যে আলোটা পড়ছে, এত সুন্দর লাগছে দেখতে। আর এত ভিড় দেখো, যেহেতু বৃষ্টি পড়ছিল প্যান্ডেলে ভিড় উপচে পড়ছে।
ভেতরের কারুকার্যগুলো এত সুন্দর করেছে, কি বলবো। দেখো ঢোকাই যাচ্ছে না, এত ভিড়। চারিদিকে পুতুলের কাজ করেছে। আর লাইটিংগুলো দেখো, এত সুন্দর লাইটিং করেছে। ওপরের ঝাড়বাতিটা দেখো, ফুল দিয়ে বানিয়েছে, সোলার ফুল দিয়ে বানিয়েছে ঝাড়বাতিটা, দেখবার মতন বানিয়েছে। অপূর্ব সুন্দর ডিজাইন করেছে ভেতরটা। এই হলো মায়ের প্রতিমা তৈরি করেছে। মায়ের প্রতিমাটা দেখো এত সুন্দর বানিয়েছে, দারুণ লাগছে দেখতে। এত সুন্দর করেছে, কোনটা ছেড়ে কোনটা যে ক্যামেরা ঘোরাবো নিজেই বুঝতে পারছি না। এত সুন্দর ডিজাইন করেছে আর এত সুন্দর ঠাকুর করেছে। দেখতেই পাচ্ছ ভিড় কত, তখন বাজে রাত্রি 3টে। দেখো লাইটিংটা এত সুন্দর, মানে কি বলবো। এই হলো মায়ের প্রতিমা, দেখো দেখলে চোখ জুড়িয়ে যাবে। ওখান থেকে বেরিয়ে পড়লাম আবার অন্য প্যান্ডেলে। দেখো এই হলো স্মৃতির মোড় প্যান্ডেল। এক একটা প্যান্ডেল এক এক রকম বানিয়েছে আর এত সুন্দর কারুকার্য, মানে কোনটাকে ভালো বলবো কোনটাকে খারাপ বলবো কিছুই বুঝতে পারছি না, এত সুন্দর হয়েছে।
দেখো ভেতরে কারুকার্যগুলো এত সুন্দর করেছে। ওখান থেকে বেরিয়ে পড়লাম আবার ঠাকুর দেখে। চলে আসলাম এখন কল্যাণনগরের দিকে যাচ্ছি। দেখো কল্যাণনগরে চলে আসলাম ঠাকুর দেখতে এবার, খড়দা কল্যাণনগরে।
পিছনে।
দেখো প্যান্ডেলের কারুকার্য কত সুন্দর, প্যান্ডেলের কারুকার্য। দেখো কল্যাণনগর চলে আসলাম ঠাকুর দেখতে, খড়দা কল্যাণনগরে। প্যান্ডেলটা দেখো কত সুন্দর করেছে। এটাও একটা পুরনো হাভেলি বানিয়েছে।
এমা, কোথা দিয়ে যেন জল পড়লো কেন?
আবার অন্য মণ্ডপে চলে আসলাম। এটা হলো পানশিলা ঠাকুরবাড়ির প্যান্ডেল।
এমা,
দেখো কত সুন্দর কাজ, দারুণ লাগছে ভেতরের ডিজাইনটা। আগেকারের দিনগুলোকে তুলে ধরেছে। দেখো ভেতরের কারুকার্যগুলো কত সুন্দর করেছে, লাইটিংটা দেখো দারুণ হয়েছে। আমার ভিডিও দেখে ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।